গাইস, আজকে কোনো vlog করবো না। আজকে আমার সাথে একটা বড় ইউটিউবার ফ্রড করলো। তো সেই ইউটিউবারটা আমাকে একটা ভিডিও দিয়ে বললো, মানে আমি এডিটিং জানি অনেক, মানে ফেসলেস যারা ভিডিও দেখো আমি সেরকম এডিট করতে জানি। তো সে বললো, টেলিগ্রামে বললো যে আমার একটা ভিডিও এডিট করে দাও, তোমাকে তিনশো টাকা দিব। হ্যাঁ, অনেক কমই তিনশো টাকা, কারণ ফেসলেস ভিডিও জানি তো কত কষ্ট লাগে। একটু স্ক্রিনে একটু মানে স্ক্রিনে একটু দিয়েও দেবো তোমাদেরকে, দেখবে মেসেজগুলো। ওর সাথে আমি কত মেসেজ করেছি। কিন্তু আজকে সকালে আমি ভিডিওটা এডিট করে দিয়ে দিলাম। ও বললো নাম্বার দাও বা কিউআর কোড দাও, তোমাকে আমি টাকা দিয়ে দিয়ে মানে টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ও তো আমি তখন মানে ভিডিওটা ওকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম। তারপর বললো যে নাম্বার দাও, তারপর আমি নাম্বার দিলাম। তো তারপর বলে একটু ওয়েট করো। আচ্ছা, আমি দুই মিনিট ওয়েট করলাম। তারপর বললাম যে কই টাকা দাও, মানে পেমেন্টটা করো। তার মানে ও হিন্দিতে কথা বলে, আমি বললাম যে এ মুঝে পেমেন্ট দো। তো বললো যে আমার টিম মেম্বার যারা আছে সে হলো মাসে টাকা দিবে। তো আমি আমার সাথে তো এরকম কথা ছিল না, আমি অনেক দিন ধরে কাজ করছি। বলেছে যে আজকে টাকা দিবেই, তিনশো টাকা দিবেই, অনেক দিন ধরে ঘোরাচ্ছে। পরে এখন বললো যে টাকা দেবে না, ফোন করছে এখন ফোন তুলছে না। তো স্ক্রিনে সেই ইউটিউবারটা আমি দিয়ে দিব স্ক্রিনে। তো আর আমি একটা কথা বলতে চাই, আসলে ফাইভ হান্ড্রেড কে না সাবস্ক্রাইব, ওর পাঁচ হাজারের মতো সাবস্ক্রাইব আছে। তো একটা কি হনে ফাইভ কে একটা কি হনে, তো একটা ফাইভ কে একটা কি হনে ভিডিও মানে এডিট করে দিয়েছিলাম। মানে ওর চ্যানেলে যখন ফাইভ কে হয়ে যাবে তখন এই ভিডিওটা ছাড়বে। তো ওর ভিডিও তিন চারটা ভিডিও, তারপর থাম্বনেল তিন চারটা আমি এডিট করে দিয়েছিলাম, কিন্তু কোনো টাকা দিইনি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি হাত জোর করে বলছি, এই চ্যানেলটাকে এরকম তোমাদের সাথে হতে পারে, কারণ তোমরা এরকম কোনো দিন এডিট করবে না। যদি বলে যে এডিট করে দাও এত এত টাকা দেবো, ওরকম করে না। তোমরা এডিট করবে, তোমরা সবার প্রথমে অর্ধেক ভিডিও পাঠাবে, তারপরে অর্ধেক পেমেন্ট দিবে, তারপর অর্ধেক ভিডিও পাঠাবে। তো আমার সাথে এরকম হলো, আমি আর এরকম ভুল করবো না। আর আমি একটা দাদার সাথে কাজ করব কদিন পর থেকে, সেই দাদার সিলভার প্লে বাটন আছে, মানে এক লাখ এগারো হাজার সাবস্ক্রাইব আছে। তো তার সাথে কাজ করবো লং টাইম। এরকম ছোটো মোটো ফালতু ইউটিউবারের সাথে কথা বলবো না, মানে কাজ করবো না। মানে ছোটো হোক, কিছু কিছু ইউটিউবার আছে দেখবে অনেক খারাপ, এরকম যেরকম আমার সাথে একটা ফ্রড করলো এই ইউটিউবারটা। তো আজকে এরকম আমার সাথে ফ্রড হয়ে গেল। এটা মানে অনেক অনেক কষ্ট করেছি, রাত বারোটা অবধি আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে এত কষ্ট করে তারপরে আমি ছেড়ে দিলাম, কিন্তু আমাকে টাকাটা দিল না। তো লাইফে এরকম হতেই পারে, আমি ছেড়ে দিলাম যে টাকা তুই তিনশো টাকা খেয়ে আর কত বড় লোক হবি। তো আমি আর এরকম ভিডিও এডিট করবো না এরকম ক্রিয়েটার জন্য জন্য ওইটা হিন্দিতে। কিন্তু আমি এখন থেকে মিস্টার রনির ভিডিও এডিট করব। মানে ওর সাথে কথা হয়ে গেলো, দাদাটা খুব ভালো, ও অনেক শর্ট ভিডিও বানায় অনেক কিছু। তারপর বলছে যে এখন থেকে লং ভিডিও বানাবে, চ্যালেঞ্জিং ভিডিও। তো আমি এডিটিং অনেক খুব ভালো করি, হয়তো এই চ্যানেলে অত এডিটিং দেখতে পাবে না, কারণ আমি এই চ্যানেলে অত কাজ করি না, আমি অন্য ক্রিয়েটারের জন্য কাজ করি। তো ওই দাদাটার বাড়ি কলকাতা সাইডে, তো ওই দাদাদের জন্য আমি এডিটিং করব। আর আমি এখন থেকে এই চ্যানেলেও একটু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কদিন পরে ফোন কিনছি, তো আমার সাথে এরকম ফ্রড হয়ে গেলো, এখন কি করব? আমি আর ওরকম করবো না, নিজের চ্যানেলের জন্যই আমি কাজ করবো, আর ওই একটা ইউটিউবারের জন্য আমি কাজ করবো যারাটার সাথে একটু আগে কথা বললাম, যার সাবস্ক্রাইব এক লাখ এগারো হাজার। তো আর কিছু বলবো না, আমার সাথে তো এখন ফ্রড হয়ে গেলো, তো কী আর করবো, তো বাদ দাও। তো আজকের জন্য এইটুকুই। তো পরের ভিডিওটা ধামাকাদার একটা vlog নিয়ে আসবো। তো টাটা।